হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো চলে এসেছি আজকে আরেকটি ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল। কেন বলো তো, কে যেহেতু আজকে আমার ছেলের জন্মদিন, তো সেই জন্যই আর কি বলছি। তো আজকে সারাদিনের সকালে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, দেখো শাড়িও পরে নিয়েছি। আর সকাল সকাল তো স্নান টান হয়ে গেছে, এবার যাব রান্না করতে। তো কী কী রান্না বান্না হয়, কী কী অলরেডি মানে শুরু হয়ে গেছে করতে, তো আমি এবার যাব। তো গিয়ে ঠিক আছে, তো চলো তাহলে তো দেখাই। এখানে দেখো এগুলো সব ভাজা হয়ে গেছে, আলু পটল কুমড়ো, তারপর শাক ভাজা, তো সব হয়ে গেছে এখানে করা। তো আজকের আনাজ কাটা এসব দেখাতে পারিনি তোমাদের। দেখো পটল দিয়ে পটল চিংড়ি হবে, সেই জন্য পটল আর মাছের হচ্ছে তেল ঝাল হবে, তো সেগুলো হচ্ছে। আর এখানে দেখো মেন জিনিস হচ্ছে পায়েস, তো সেটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো পায়েসটা হচ্ছে। আর আজকে এরকমভাবেই ব্লগটা আমি দিচ্ছি, সম্পূর্ণ করতে পারিনি। আর এখানে দেখো মাছ, চিংড়ি মাছ আর কি কি রান্না হয়ে গেছে সেটা মনে দেখাই। দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে আজকে, পটল চিংড়ি হয়েছে, আর এটা হচ্ছে দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হয়েছে। আর এটা হচ্ছে দেখো টমেটো, এই সরি আমড়ার চাটনি হয়েছে। আর এখানে হচ্ছে দেখো পায়েস, তো ভাত তো আছে। তো এটাই ছিল আজকের মেনু। আর এখানে দেখো ভাজাগুলো যেটা তোমাদের দেখিয়েছিলাম, তো ভাজা, আর এখানে হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা। তো দেখো এই ছিল রান্না। তো ছেলেকে সাজিয়ে গুছিয়ে দেখো ছেলেকে দিয়ে দিয়েছি, আর পাশে হচ্ছে ছেলের বাবা, কারণ আজকে দুজনের মানে পরপর মানে দুদিনই হয় জন্মদিন, তো সেই জন্য আমি একদিনেই মানে আর কি করে ফেলেছি। তো দুদিন পরপর করা সম্ভব নয়, ওই জন্য একদিনেই করেছি। তো ছেলেকে এখানে সাজিয়ে গুছিয়ে তো দুজনকেই দিয়েছি। তো এবার আমি ছেলেকে একটু ফোঁটা দিয়ে একটু আশীর্বাদ মানে করে নিয়ে তারপর, আর আমার ছেলে এত ব্যস্ত করছে ভালো করে করাতে দেয়নি। আর আসলে মানে কি বলতো লেট হয়ে গেছিলো আর ওর খিদেও পেয়ে গিয়েছিলো, ওই জন্য একটু তাড়াহুড়ো করেই করতে হলো। এটা হচ্ছে ঠাকুরের বাতাসা, তো দিতে হয়, মুখে দিলাম। আর এখানে দেখো প্রদীপের, তো এতই মানে তাড়াহুড়ো মধ্যে ছিল, মানে খিদেও পেয়ে গিয়েছিলো, ওই জন্য দেয়নি। যা হোক করে মানে করে নিলাম। নিয়ে এবার দেখো আমি পায়েসটা খাইয়ে দিচ্ছি। এরপরেই কিন্তু মানে ভাত খাবে বলে প্রচুর খিদে পেয়ে গেছে, ওই জন্যই তো ওই জন্য তো খাইয়ে দিলাম। এবার ও মানে ভাত খাবে ওই জন্য এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর সবাই বলছে বলে ওর একটু ওর লজ্জা পাচ্ছে। তো দেখো হয়ে গেল এখানে ছেলে, এবার দেখো ভাত খাবে। আর এখানে হচ্ছে ওর মা মানে ওকে করছে, তো ফোঁটা দেবে, তারপর এরকম ভাত এ করবে।
দেখো আমার শাশুড়ি মা তারপর এখানে মানে আমি যেরকমভাবে ছেলেকে দিলাম তো শাশুড়িও ওর ছেলেকে দেবে, তো এটা এরকমভাবেই হয়, ঠিক আছে। তো একদিনেই মানে রান্নাটা করি, তো ওর ছেলেকে মানে শাশুড়ি ছেলেকে সাজিয়ে দেয় আর আমি আমার ছেলেকে। তো এরকমভাবেই নিয়মটা পালন করা হয়, যেহেতু পরপর দুদিনই, তো ওই জন্য আলাদা করে কিছু করা হয় না। তো দুজনেই এবার ভাত খাবে। আর তো দেখো সেরকমভাবে ব্লগটা আমি করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ ছিল আজকে। দেখো পায়েসটা এবার খাইয়ে দিচ্ছে।
তো এরকম ছোটো ছোটো ব্লগ বানিয়েই তোমাদেরকে মানে একটা ভিডিও দিলাম, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে ভাত খাওয়া হয়ে গেছে, তো দুজনেই ভাত খাচ্ছে। তো ভাত খাওয়ার পরে আমি একদমই মানে সন্ধেবেলা কেক কাটার তো ব্লগটা তোমাদেরকে দেখিয়েছি, কারণ আর সময় মাঝখানে পাইনি, প্রচুর রান্নাবান্নার চাপ ছিল। এখানে দেখো সাজানো গোছানো হয়েছে, সিম খুব সিম্পলভাবেই হয়েছে, খুব বড়োভাবে কিন্তু হয়নি। তো যেহেতু তিন বছর বয়স, তো খুব সিম্পলভাবেই করেছি। তো ইচ্ছা আছে পাঁচ বছরে একটু বড় করে করার, তো সেই জন্যই আর কি ছোটো করেই করেছি। আর এখানে দেখো আমি মানে বাতিটা জ্বালাচ্ছি, আর দেখো এখানে আমার ছেলেকে সাজিয়ে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তো এবার ও কেকটা কাটবে, তো সেটাই মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ছোটোভাবেই মানে ভিডিওটা বানিয়েছি, তো মানে অন্য কিছু করার সময় পাইনি, তো প্রচুর রান্নাবান্নার চাপ ছিল, তো সেই জন্য বেশি বড় করা হয়নি। তো দেখো এরকমভাবেই করেছি। আর এখানে দেখো এটা দেখে ও কি হাসছে, প্রথমে ভয় লেগেছিলো যে কি হবে জিনিসটা, তো এরকমভাবেই কেক কাটা হয়েছিল। দেখো এখানে হচ্ছে কটা মানে বাচ্চাকে বলেছিলাম যাদের সঙ্গে ও খেলা করে, তো বেশি কাউকে বলা হয়নি। আর এখানে দেখো তো কেকটা কাটা হচ্ছে। আর দেখো এই যে ওর বাবা হচ্ছে এখানে ভিডিও করছিল, আর এই যে দেখো সবাই আছে ভিডিও করছে। আর এইটা দেখো সেই এই যে চারিদিকে সেই কাগজ এই অভ্রগুলো পড়ছিল বলে আমি আবার চাপা দিচ্ছিলাম। তো দেখো এবার রাত্রের কি মেনু করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর এটা হচ্ছে দেখো চিলি চিকেন, চিলি চিকেন আর হচ্ছে এটা। আর এখানে দেখো আছে ফ্রাইড রাইস, আর এই যে লুচি, চাটনি, চাটনি হয়েছে, তারপর পাঁপড়টা মানে অন্য জায়গায় আছে, আর মিষ্টি। তো এটাই ছিল আজকের মেনু। তো টাটা বন্ধুরা।